আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে visitvisa রিলেটেড প্রসেসিং এর কাজগুলো আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই বিষয়ক যদি কোনো সমস্যার সম্মুখীন আপনারা হন তাহলে তার একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। সো আজকের ভিডিওটি মূলত এরকম একটা রিজনই করা। বর্তমান সময়ে অনেকেই একটা দেশ সম্পর্কে জানতে চান আমাদের কাছে, যাদের বেসিক্যালি সেনজেন ভ্রমণের প্ল্যান থাকে বা ইউরোপ ভ্রমণের প্ল্যান আছে, তারা এই দেশের সম্পর্কে আমাদের জানতে চান যে এই দেশের রেশিওটা কেন সবসময় বেশি থাকে বা বর্তমান সময়টাতেও এই দেশের রেশিওটা কেন বেশি। সো আপনারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে আমি কোন দেশের কথা বলছি এবং সেটা হচ্ছে আইসল্যান্ড, সেনজেনভুক্ত আইসল্যান্ড। সো আইসল্যান্ডের ভিসা রেশিওটা আপনি যদি একটু নেটে সার্চ করেন তাহলে দেখবেন ওদের ভিসা রেশিও অনেক ক্ষেত্রে 98% পর্যন্ত ওরা শো করে। এখন এই রিজনটা কি এবং এই জিনিসটা বাংলাদেশিদের জন্য অ্যাপ্লিকেবল কিনা, সো এই ব্যাপারগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং সংক্ষেপে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চান তাদের যদি সেনজেন ভ্রমণের প্ল্যান থাকে এবং ডিজায়ার্ড কোনো সিলেক্টেড কোনো কান্ট্রি না থাকে, তারা কিন্তু অবশ্যই আইসল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এখন ব্যাপার হচ্ছে কেন আইসল্যান্ডের জন্য অ্যাপ্লাই করবেন। সো আইসল্যান্ডের ভিসা রেশিও সেনজেনভুক্ত কান্ট্রির মধ্যে সব থেকে বেশি এবং এই জিনিসটা ওভারঅল সবসময় এরকমই স্টেবল অবস্থায় থাকে, ওদের ভিসা রেশিওটা বেশি থাকে। ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী যারা হচ্ছে ওদের ফাইলগুলো ফুলফিল করে সাবমিট করে তারা কিন্তু ভিসা অ্যাপ্রুভালটা পেয়ে যায়। এখন আপনারা আইসল্যান্ডের ভিসা অ্যাপ্লিকেশন কিন্তু বাংলাদেশ থেকে সুইডেন এম্বাসির মাধ্যমে করা যায়। এখন ব্যাপার হচ্ছে কেন ভিসা রেশিওটা বেশি থাকবে। এখন আপনি যদি একটু সেনজেনের অন্যান্য কান্ট্রি এবং আইসল্যান্ডের মধ্যে একটু কম্প্যারিজনটা করেন, অর্থাৎ তুলনা করেন যে ওদের ভৌগোলিক অবস্থানটা কোথায়, ওরা কিন্তু সমুদ্র বেষ্টিত একটি দেশ এবং আশেপাশে ওই দেশের আশেপাশে কিন্তু কোনো আদার্স কোনো কান্ট্রি নেই, যেমন ল্যান্ডলক কিন্তু ওই কান্ট্রিটা না, ওর সারাউন্ডিংসটা হচ্ছে সমুদ্র। সো আপনি একটা জিনিস দেখতে পারবেন যে ওই দেশ থেকে ইজিলি মুভ করে কিন্তু অন্য কোনো দেশে যেতে পারবেন না। সেনজেনের ক্ষেত্রে কি হয় যে সাধারণত বেসিক্যালি কেউ সুইডেন গেল, সে নেদারল্যান্ড ইজিলি মুভ করে যেতে পারবে বাই রোড, বা অন্যান্য ফিনল্যান্ড বলুন, লাটভিয়া বলুন, লিথুনিয়া বলুন, এই সব দেশগুলো কিন্তু ওরা ইজিলি মুভ করতে পারবে। সো তখন ওরা চিন্তা করে যে যারা আমাদের দেশে আসছে সে কি এই দেশ থেকে অন্য দেশে চলে যাবে কিনা। It's not like যে আইসল্যান্ড থেকে যেতে পারবে না, বাট আপনি যদি একটু ম্যাপে সার্চ করেন তাহলে দেখবেন যে আইসল্যান্ড কিন্তু আইসোলেটেড একটা কান্ট্রি ও অন্যান্য দেশের সাথে কানেক্টিভিটিটা কম। সো এই জন্যই বেসিক্যালি ওদের দেশের গভর্নমেন্ট যে রিজনের জন্য, এই রিজনটার জন্যই ওদের গভর্নমেন্ট ভিসা রেশিওটা বাড়িয়ে রেখেছে, কজ ওরা অন্যান্যদের থেকে একটু আলাদা, ওরা সেনজেনভুক্ত কান্ট্রি বাট অন্যান্য দেশের থেকে ওভাবে কানেক্টেড না। সো আপনি যদি ওদের দেশে যাওয়ার প্ল্যান করেন অবশ্যই সেই প্ল্যানটা ওদের কাছে উল্লেখযোগ্য মনে হয়, কারণ আইসল্যান্ডে ভিজিট করতে যাবেন কি কি কারণ, এগুলো যদি আপনি মেনশন করেন আপনার কভার লেটার এবং আপনার পারপাস অফ ট্রাভেলের মধ্যে, তাহলে কিন্তু ওরা আপনার জিনিসটা একটু জাস্ট যাচাই করবে যে আপনি তাদের দেশে অ্যাকচুয়ালি ঘোরার জন্যই যাচ্ছেন কিনা। এই জিনিসটা যদি ওরা স্যাটিসফাই হয় তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে ওরা সকলের ক্ষেত্রেই ভিসাটা অ্যাপ্রুভালটা দিয়ে দেয়। এর পাশাপাশি অবশ্যই আপনার ফাইন্যান্সিয়াল অবস্থাটাও কিন্তু তাদেরকে প্রেজেন্ট করতে হবে, because আপনি যদি তাদের দেশে গিয়ে ঘুরবেন এই পরিমাণ সামর্থ্য আপনার আছে কিনা এটা আপনার ব্যাংক স্টেটমেন্ট থেকে তাদেরকে বুঝাতে হবে। সো বেসিক্যালি ব্যাপারটা দাঁড়ালো, আইসল্যান্ড সেনজেনভুক্ত কান্ট্রি, বাট ওরা যেহেতু একটু আইসোলেটেড কান্ট্রি, that's why ওদের গভর্নমেন্টই ওদের রেশিওটা বাড়িয়ে রেখেছে। এবং আপনি এই জিনিসটা একটু গুগলে ঘাটাঘাটি করলেও দেখতে পারবেন যে আইসল্যান্ডের রেশিওটা সেনজেনের অন্যান্য কান্ট্রির থেকে অলওয়েজ বেশি থাকে, এবং এই জিনিসটা আমাদের ক্ষেত্রে বর্তমানে সেম ভাবে অ্যাপ্লিকেবল। সো আইসল্যান্ডের কিছু ভিসা অ্যাপ্রুভাল আমরা পাচ্ছি। আইসল্যান্ডে সবাই যেতে চায় না, কজ ওই দেশটা একটু ওই যে অন্য দেশে মুভ করাটা একটু টাফের জন্য অনেকেরই পছন্দের তালিকায় আইসল্যান্ড থাকে না। বাট আপনার যদি সেনজেন ভ্রমণের ইচ্ছা থাকে এবং আপনি যদি ইজিলি একটা সেনজেন ভিসা পেতে চান, তাহলে অবশ্যই আপনার জন্য বেস্ট অপশন হবে আইসল্যান্ড। সো আশা করি একটু হলেও আপনার ধারণা পেয়েছেন। আজকের ভিডিওটি এতটুকুই। বেসিক্যালি আইসল্যান্ড রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য বা ফাইল প্রসেসিং রিলেটেড যে কোনো সাহায্যের জন্য সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস, বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।